নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ রবিবার, ঘড়িতে এখন বাজছে বিকাল চারটে দশ। বেরিয়ে পড়লাম কেনাকাটা করার উদ্দেশ্যে। আর রবিবার মানে বাড়িতে যে কত কাজ থাকে সেটা তো আমরা সকলেই জানি। আর এখন রবিবারগুলোতেও দোকানপাট সবই খোলা থাকে, যেহেতু পুজো তো আর চলেই এলো, হাতে গোনা কয়েকদিন মাত্র। তো প্রথমে একটা দোকানে গেলাম, কিছু জিনিসপত্র কেনাকাটি করলাম, তারপরে চলে এলাম এখানে। এই মলগুলোতে এলে অনেক কিছু ভেরিয়েশন টাইপের জিনিসপত্র দেখতে পাওয়া যায়। এটাই একটা কিন্তু বিশাল বড় সুবিধার। নিজের পছন্দ মতো অনেক কিছুই খুঁজে নিয়ে কেনাকাটি করাই যায় অনায়াসে। দাম হয়তো একটু বেশি নেই দোকানের থেকে। নিচের তলায় দেখলাম কিছু জিনিস, এখন সিঁড়ি বেয়ে ওপরে উঠে চলে এলাম বেটুর জন্য কিছু জামা কাপড় কেনার জন্য। ওই দোকানেও, মানে আগের যে দোকানটাতে গেছিলাম সেই দোকান থেকেও কিছু জামা কাপড় কিনেছি বেটুর, কিন্তু এখানে এলাম একটু অন্যরকম কিছু দেখার জন্য। আর সাথে রয়েছে মহিলাদের এখানে শাড়ি, মেয়েদের জন্য শাড়ি, কুর্তি, এই সমস্ত কিছুই যা থাকে, যা যাবতীয় ড্রেস বেশ সমস্ত কিছুই তো এখানে পাওয়া যায়, আমরা তা সকলেই জানি। তো এখান থেকে বেশ কিছু জামা কাপড় আজকে কিনে নিচ্ছি। অন্য সময় এই মলটাতে যখন আসি তখন এত কিন্তু ভিড় থাকে না। একে তো রবিবার, তারপরে পুজো তো আর চলেই এসেছে, সেই কারণে হয়তো এত ভিড়। আর এই সন্ধ্যের সময়টাতে বেশি ভিড় হয় সমস্ত দোকানপাটেই বলে আমার মনে হয়। তো এখন এসে দেখছি এত ভিড় হয়ে রয়েছে। তো আমি তো আর একা জিনিসপত্র কিনবো না, আমার মতো তো আরও সবাই জিনিসপত্র কিনতে এসেছে, সেই জন্য হয়তো এতটাই ভিড়। ব্যাকগ্রাউন্ডে গান বাজছে।
তো সেই কারণে আমি মিউট করে দিয়েছি বেশিরভাগ জায়গাতেই। আর এখানে এসে আর একটা জিনিস দেখতে পেলাম, পুজোর সবাই তো শপিং করতে এসেছে পুজোর জন্য, তো সেজন্য একদম লাইভ মানে অরিজিনাল ঢাক বাজাচ্ছে দুজন। তো ওটা দেখে কিন্তু আমার বেশ ভালো লাগলো। আগের বার পুজোতে কিন্তু ওটা ছিল না, আগের বার পুজোতে মিউজিক বাজছিল, মানে একটা সাউন্ড সিস্টেমে ঢাকের আওয়াজটা দিয়ে দিয়েছিল। তো এবার কিন্তু একদম লাইভ গেটের কাছে তো ঢাক বাজাচ্ছিলেন দুজন। তো ওটা দেখে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। অবশ্যই কাস্টমারের ভালো লাগার জন্যই এই ব্যবস্থাপনা ওনারা করেছেন, সেটা তো বুঝতে আর বাকি থাকে না। তো বেশ ভালো লাগছিল, এটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর লোকজনের ভিড় সমস্তটা আমি তুলে ধরতে পারছি না, তার কারণ আমি যেই ক্যামেরা অন করেছি সবাই দেখছি আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। অনেকে হয়তো ভাবতেও শুরু করে দিয়েছে যে কী রে বাবা, এ আবার ক্যামেরা অন করে জিনিসপত্র কেনাকাটা বাদ দিয়ে, মানে জিনিসপত্র কেনা বাদ দিয়ে ক্যামেরা অন করে বসে আছে কেন, কী দেখাচ্ছে, কী দেখতে চাইছে, এরকম হয়তো। তো জামা কাপড় এখানে কেনা হলো, এখন চলে এলাম এখানে। এই যে রয়েছে, এই সেকশানটাতে রয়েছে এই যে সাবান, শ্যাম্পু, স্প্রে, অনেক কিছুই রয়েছে। তো এখানে একটু দেখলাম, আর অফার দিচ্ছে পুজো উপলক্ষে, এখান থেকেও কয়েকটা জিনিস নিলাম। আর বাচ্চাদের তো ভেরিয়েশান টাইপের জিনিসপত্র রয়েছে, ওটা দেখে আমার তো খুবই ভালো লাগলো। আর বেটু এখানে এসে যেটা দেখছে সেটাই যেন ওর নেবার ইচ্ছা হচ্ছে। ছোটদের যেরকম হয়ে থাকে আর কি, ছোটোবেলায় আমরাও এরকম করতাম, তো ওদেরকে আর তো দোষ দিয়ে লাভ নেই। ছোটো মানেই তো, ছোটো মানুষ মানেই তো এরকমই করবে, তাই না? বাচ্চাদের তো এরকমই স্বভাব হয়ে থাকে।
ভালো লাগছে কালারটা দেখো।
তো এখন চলে এলাম জেন্টস সেকশানে। এখানে ছেলেদের যাবতীয় জিনিসপত্র রয়েছে। আমি আর বেটু এখানে দাঁড়িয়ে রয়েছি, আর ও ওদিকে মানে আমার বর ওদিকে বিল পে করতে গেছে। প্রচণ্ড ভিড়, লাইনে দাঁড়িয়ে আছে।
আয় এবার, আয় এবার আয়।
এখন কেনাকাটা হলো, বাইরে বেরিয়ে চলে এলাম। আর বাইরে তো প্রচণ্ড গরম চলছে, তার কারণ মানে পুজোর মাস চলছে, আশ্বিন মাস, গরম যেন কোনো কিছুতেই আর রেহাই দিচ্ছে না আমাদের। তাও তো প্রায়শই বৃষ্টি পড়ছে। কেনাকাটা তো হলো, সবার জন্য কেনাকাটা হয়েছে তো, এটা নিয়ে একটু ভাবছিলাম, নিজেদের মধ্যে কথা বলছিলাম যে সবার জন্য হয়েছে তো।
একটা ছবি তুলবো, হ্যাঁ ভিডিও করে নিয়েছি। হ্যাঁ বাজার বাজার ছিল অনেক।
আর যেহেতু রাত্রির হয়ে গেছে, সেই বিকালবেলা বেরিয়েছি, খিদেও পেয়ে গেছে, দেখি অল্প কিছু খাবার খেতে হবে। বেশি ভারী কিছু খেলে তাহলে আর রাত্রিবেলার ডিনারটা ঠিকঠাকভাবে করা যাবে না।
অনেক বেজে গেছে, সাড়ে আটটা বাজছে।
আর প্রত্যেকটা দোকানে এত ভিড়। চলে এলাম একটু সন্ধ্যাবেলায়, যেহেতু স্ন্যাক্স হয়নি খাওয়ার, সেজন্য এরকম একটু স্ন্যাক্স খেয়ে নিলাম। এখানে রয়েছে প্যাটিস আর এটা হচ্ছে লস্যি। এই দিয়েই সন্ধ্যের টিফিনটা সেরে নিলাম। তারপর চলে এলাম বাড়ি। আমার ফেস দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কী অবস্থা। প্রত্যেকটা দোকানেই এত ভিড় যে কি বলবো।
ভিড়, যত না দোকানে ভিড়, বিল পেমেন্ট করার জন্য তো বেশি ভিড় ছিল। তো এখন বাড়ি এলাম। আর কি কিনেছি না কিনেছি সেগুলো তো শেয়ার করবোই আপনাদের সঙ্গে। এখন ড্রেস বেশ চেঞ্জ করি।
ফ্রেশ হয়ে চলে এলাম। কি কেনাকাটা করেছি আজ সেই সমস্ত জিনিস নিয়ে।
আজকে যেসব জামা কাপড় কিনেছি মানে সেইগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে ছেলেদেরকে দিয়ে শুরু করি। এখানে রয়েছে ভাইপোর ফুল প্যান্ট, মানে জিন্সের প্যান্ট একটা, আর এটা হচ্ছে ফুল শার্ট, আর এটা হচ্ছে খুড়শ্বশুর মশাইয়ের প্যান্ট, আর ওনার একটা গেঞ্জি রয়েছে, আর এটা হচ্ছে ওনার একটা টি শার্ট, আর এটা হচ্ছে ওর মানে আমার বরের এটা একটা জামা নিয়েছে, আর এই প্যান্টটা নিয়েছে, আরও সব আছে, আর এই টি শার্টটা নিয়েছে ও। আর এখন চলে এলাম বেটু। বেটু হচ্ছে একটা টি শার্ট, মানে স্টাইলিশ এরকম, আর এটাও একটা এই যে স্পাইডারম্যান দেওয়া। ও এই স্পাইডারম্যানটার জন্যই কিনেছে, মানে পছন্দ করেছে আর কি।
আর এই জামা দুটো নিয়েছে, এগুলো হচ্ছে হাফ শার্ট, দুটোই হাফ শার্ট। তার কারণ হচ্ছে এখন তো সারা বছর গরমকাল, মানে গ্রীষ্মকাল, শীতকালে পরার জন্য অনুষ্ঠান তো খুব হয়, কিন্তু শীতকাল তো কয়েক মাস হয়, তিন মাস মাত্র। তো সেই জন্য সারা বছর যেহেতু গরমকাল, তো সেই কারণেই বেশিরভাগ ওর হাফ শার্ট নেওয়া হয়েছে, আর দুটো ফুল শার্ট নেওয়া হয়েছে ওর। এটা হচ্ছে ভাগনার ফুল শার্ট রয়েছে, আর এটা হলো জিন্সের প্যান্ট। আর এটা হচ্ছে একটা ভাইপোর ছোট পুচকে, এটাও একটা ভাইপোর। এখানে এই যে হাফ শার্ট রয়েছে আর হাফ প্যান্ট রয়েছে। আর এখন চলে যাই মেয়েদের সেকশানে।
তো
হেল্পিং হ্যান্ড যে রয়েছে তার বৌমার, মানে তার তো অনেক শাড়ি হয়, সেজন্য বৌমার নেবে। তো এই শাড়িটা হচ্ছে বৌমার। এগুলো খুলে আর আমি দেখাচ্ছি না। এটা হচ্ছে রানী কালারের, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা। এই যে ক্যাটালগটা যেমন আছে এরকম, এরকম শাড়িটা এরকম এই কাজগুলো রয়েছে।
এটা আমার শাশুড়ি মার জন্য নেওয়া হয়েছে। আর আমার জন্য কি কি কিনলাম,
আর এই শাড়িটা একদম নরম সফট, বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে দিনের বেলা পরার জন্য এটা বেশ ভালো। তো আমার দোকানে গিয়ে তো বেশ ভালো লেগেছে, কেননা এখন তো সারা বছরই গরমকাল, গ্রীষ্মকাল তো লেগেই রয়েছে, সেই কারণে এইটা নিয়েছি। এরকম অল ওভার, ভিতরটা এই যে পাতলি পাল্লু, এটা আঁচল, ভিতরটাতেও এরকম ব্ল্যাক কালারের, এই যে এরকম। এই হচ্ছে শাড়িটা। এটা খুব লাইট ওয়েট, একদম হালকা শাড়িটা।
এর মধ্যে একটা ব্লাউজ পিসও রয়েছে। বেশিরভাগ শাড়িতেই তো এখন ব্লাউজ পিস থাকে।
আর এখন চলে এলাম আমার এই যে এখানে রয়েছে এই যে গ্রিন কালারের এরকম এরকম দেখতে,
এই শাড়ির কালারটা একদম ক্যামেরায় ধরা পড়ছে না, কেন জানি না। এই শাড়ির কালারটা একদম ডিপ গ্রিন কালার।
অল ওভার এরকম শাড়িটার মধ্যে কাজ রয়েছে। আর এটা আঁচল। আর এই একটা শাড়ি নিয়েছি, এটা ময়ূরকণ্ঠী কালার, গোটা শাড়িটা এরকম, আর দুদিকে এরকম টেম্পল পার রয়েছে, আর আঁচলটা হচ্ছে এরকম, মানে কটকি ওয়ার্ক, কটকির মতো দেখতে।
তো এইগুলোই সমস্ত কিছু আজকে কেনাকাটা করেছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।